ভাইরে ভাই, শাকিব খান কিন্তু তুফান সিনেমা দিয়ে বাংলাদেশ এবং কলকাতা, মানে এপার বাংলা এবং ওই পার বাংলা কিন্তু তুফান সিনেমার যে একটা টিজার বের করছে ভাই, এটা দিয়ে পুরো লন্ডভন্ড ছারখার করে দিচ্ছে। এটা এখন <laughs> এমন একটা পর্যায়ে গিয়েছে যে সারা দেশের মানুষের, দুই বাংলার দেশের মানুষের এই ছবি নিয়ে অনেক বেশি আগ্রহ যে এত কম বাজেটের ভিতরে যে <laughs> এত ভালো মানের সিনেমা পরিবেশন করতে যাচ্ছে, বা বাজেট অনুযায়ী ভালো, যেমন রণবীর রণবীর কাপুর, তারপরে হচ্ছে যে কেজিএফ টু যে টাইপের মুভিটা করছে, ওদের এক একজনের বাজেট কিন্তু একশো দেড়শো দুশো কোটির উপরে। ওই বাজেট হিসাব করলে কিন্তু এই মুভিটা কিন্তু এই কম বাজেটের ভিতরে, দশ কোটি টাকা বাজেটের ভিতরে কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক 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 বেশি ধামাকাদার কিন্তু একটা একটা গল্প নিয়ে আসতে যাচ্ছে, বা এর এর মেকিংটা কিন্তু মোটামুটি ওই লেভেলের না হলেও, কেজিএফ টু টাইপের সেম টু সেম না হলেও কিন্তু কাছাকাছি একটা ভাইবস কিন্তু নিয়ে আসছে। তো যাই হোক, এখন আসল কথায় আসি। এখন আমাদের প্রিয়তমার প্রযোজক আরশাদ আদনান, উনি যে একটা পোস্ট করলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুরু থেকে, যে নকল পণ্য বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। তো এখন উনি যে শাকিব খানের বিরুদ্ধে যে এরকম একটা, বা শাকিব খানের সিনেমা নিয়ে যে এরকম একটা পোস্ট করেছে, এটা নিয়ে কিন্তু আমরা কিন্তু সারা দেশের মানুষ কিন্তু একটু হাঙ্গামার ভিতরে পড়ে গেছি যে আসলে হইলটা কি ব্যাপারটা, যে আরশাদ আদনান তো একসময় শাকিব খানের বন্ধু ছিল, পরপর দুইটা সিনেমা করলো, শাকিব খানের সাথে খুব ভালো একটা বন্ডিং ছিল, এখন হঠাৎ করে এত এত পচাচ্ছে কেন বা এত কপি নকল এগুলা বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা তার ফেসবুক পোস্টে এরকম ভাবে লেখার মানটা কি? সে কি আসল বন্ধু নয়? আসলে ভাই উনি আসল বন্ধু। হ্যাঁ দেখেন, একটা জিনিস খেয়াল করেন, আমি আমি ক্লিয়ার করি, একটা জিনিস খেয়াল করেন যে প্রিয়তমার সময় প্রিয়তমার সময় শাকিব খানের সিনেমাটা নিয়ে কিন্তু রায়হান রাফি কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু অনেক ইতিবাচক নেতিবাচক দুই ধরনের মন্তব্য করেছে। হ্যাঁ, অনেক বেশি অনেক বেশি অনেক বেশি কন্ট্রোভার্সিতেও জড়িয়েছে, কারণ শাকিব খানের নাম নিলেই কিন্তু যে কোনো কন্টেন্ট কিন্তু মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে যে কিন্তু একটা ভিউজ হয়, ঠিক আছে। সেম জিনিসটাই তখন তখনও কিন্তু এটা তাদের মার্কেট পলিসি ছিল। হ্যাঁ, কিভাবে মার্কেটে ঢোকা যায়, কিভাবে মানুষের মনে ঢোকা যায়, কারণ শাকিব খান নামটাই হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে। আমি আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রিয়তমার সময়ও কিন্তু রায়হান রাফির সাথে কোনো ঝামেলা ছিল না, ঠিক আছে। ওইটা জাস্ট ছিল যে একটা আলোচনায় রাখার জন্য, ঠিক আছে। এখন আলোচনায় যদি না থাকতো, সবকিছু ঠান্ডা চুপচাপ থাকতো। হ্যাঁ, আলোচনা ছিল বলেই কিন্তু শাকিব খানের প্রিয়তমা মুভিটা কিন্তু বিয়াল্লিশ কোটি টাকার মার্কেট করতে, মানে ব্যবসা করতে পেরেছে। হ্যাঁ, বিয়াল্লিশ কোটি টাকার ব্যবসা করতে পেরেছে, ভাবা যায় ব্যাপারটা। সেম জিনিসটাই এখন তুফানের ক্ষেত্রে এখন খুব সিস্টেমলি টেকনিক্যালি, কারণ জানে যে সম্প্রতি মাত্র শাকিব খান আরশাদ আদনানের সাথে কাজ করে বের হয়েছে, এখন যদি আরশাদ আদনান যদি এরকম একটা পোস্ট করে, ডেফিনেটলি এটা নিয়ে চর্চা হবে, ডেফিনেটলি এটা নিয়ে বিশ্লেষণ হবে, গবেষণা হবে যে কি এমন হইল রে ভাই, হ্যাঁ ওরা তো বন্ধু ছিল, এখন খোঁচা দিয়ে কেন কথা বলতেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে যে একটা আলোচনায় রাখার জন্য। হ্যাঁ, ছবি তো দেরি আছে, ঈদও কিন্তু দেরি আছে, তো ওই পর্যন্ত কিন্তু আরো অনেক রকম কন্ট্রোভার্সি হবে, অনেক রকম আলোচনা সমালোচনা হবে, অনেক কিছু অনেক কিছু হবে, ঠিক আছে। প্রিয়তমার বেলায়ও যেরকম রায়হান রাফি অনেক কিছু করছে, অনেক জায়গায় অনেক ইন্টারভিউতে শাকিব খানের নাম ব্যবহার করছে বা শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করেছিল, জাস্ট ব্যাপারটা আলোচনায় রাখার জন্য। তো আর আমি সবাইকে বলবো যে আরশাদ আদনানের এই পোস্টটা নিয়ে কেউ ঘাবড়ানোর দরকার নাই, এটা জাস্ট একটা টেকনিক। হ্যাঁ, এটা জাস্ট একটা টেকনিক, বিজনেস পলিসি, কিভাবে নিজেকে আলোচনায় রাখা যায় ওই টেন্ডেন্সিটাই, ঠিক আছে। তো এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হতে হতেই কিন্তু সিনেমার হাইপটা এত বেশি উঠবে যে ধামাকাদার একটা ব্যবসা করবে। তো আশা করি ক্লিয়ার। আসলে এখানে কোনো ঝামেলা নাই, কোনো প্যাচ নাই, কিচ্ছু নাই, একদম ক্লিয়ার। Have fun, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আশা করি বুঝতে পেরেছেন।